আকাশের বুকে তুলো পেঁজা মেঘ, বুক চিরে নীলাভ ক্যানভাস। কল্পনা মাত্রই রোমাঞ্চিত হওয়ার কথা প্রকৃতিপ্রেমীদের। ব্রাজিলিয়ান বিস্ময় বালক এন্দ্রিককে দেখে ঠিক সেই রোমাঞ্চে ভাসতে বলেছেন রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তি। ইতালিয়ান এই কোচের মতো এন্দ্রিক আকাশের মতো দর্শনীয়। কোপা দেল রেতে সেমিফাইনালের প্রথম লেগে ১-০ গোলে রিয়াল সোসিয়েদকে হারিয়েছে রিয়াল মাদ্রিদ। জয়সূচক একমাত্র গোলটি করেছেন এন্দ্রিক। এ কারণেই তার উপরে কোচ বেজায় খুশি। প্রশংসায় কোনো কমতি রাখেননি। তবে গুরু হিসেবে কিছু পরামর্শ দিয়েছেন আনচেলত্তি। চলতি মৌসুমে ২৫ ম্যাচে ৬ গোল করেছেন এন্দ্রিক, যার ৪টি কোপা দেল রেতে। সোসিয়েদকে হারানোর পরে কার্লো আনচেলত্তি বলেছেন, এন্দ্রিক শুধু দর্শনীয়, তার বয়স খুব কম, কিন্তু দ্রুত শিখতে পারে প্রতিটি জিনিস। গোল করার মতো আশ্চর্যজনক বৈশিষ্ট্য রয়েছে তার মধ্যে। যখনই সে সুযোগ পেয়েছে সেটি দেখিয়েছে। তবে বলের সঙ্গে তার সখ্যতার জায়গায় আরও অনেক উন্নতি করতে হবে।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
তার যে ড্রিবলিং ক্ষমতা রয়েছে, যেভাবে দৌড়াতে পারে, যে ধরনের শট রয়েছে তার পায়ে, সেগুলো দিয়ে ম্যাচটিতে আরও একটি গোল করতে পারত। ম্যাচ নিয়ে রিয়াল কোচ বলেছেন, আমাদের সন্তুষ্ট হওয়া উচিত। দুর্দান্ত ম্যাচ ছিল, আমরা ফিরতি লেগে আরও ভালো ফল চাই। এই মুহূর্তে একটি ভালো সময় যাপন করছি। এদিকে এই ম্যাচে সান সেবাস্তিয়ানে অপ্রীতিকর ঘটনাও ঘটেছে। ম্যাচের প্রথমার্ধ শেষ হওয়ার আগে খেলা থামাতে বাধ্য হয়েছিলেন referee Jose Maria Sanchez Martinez. Vinicius Junior খেলা থামাতে বলেছিলেন রেফারিকে। গ্যালারি থেকে রিয়াল ডিফেন্ডার রাউল এসেন্সিওকে উদ্দেশ্য করে আসেন্সিও মরো স্লোগান দিচ্ছিলেন অনেকে। সেটি ভালো লাগেনি ভিড়। ম্যাচ থামানোর পরে বর্ণবাদী, জাতিগত বিদ্বেষী ও অসহিষ্ণু স্লোগান দিতে নিষেধ করা হয়। সেই বার্তা জায়ান্ট স্ক্রিনের পাশাপাশি লাউড স্পিকারেও বাজানো হয়েছিল। বিষয়টি নিয়ে ম্যাচ শেষে সোসিয়েদাদ ফরওয়ার্ড মাইকেল ওইয়ারসাবাল বলেছেন, সেই স্লোগান আমার কাছেও অপমানজনক লেগেছে। এই ঘটনায় শাস্তি হওয়া উচিত। আমরা এগুলো পছন্দ করি না। এভাবে নিন্দা জানানো বন্ধ হোক। এদিকে মাদ্রিদ সোসিয়েদাদ ম্যাচে নিয়মিত তারকাদের বেশ কয়েকজনকে বিশ্রাম দিয়েছিলেন আনচেলত্তি। VOD Bangla news desk.